নমস্কার, আমি City kitchen থেকে কানন পাল বলছি। আপনাদের আমি আজকে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করে দেখাচ্ছি। মোচার ঘন্ট করতে যে উপকরণগুলো লাগবে, মোচাটা আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি, পরে চটকে নেব। আর আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল ঢেলে দিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গেছে এবং আলুগুলো আমি ভেজে নেব। আলুটা আমি নেড়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো এখন তুলে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দেব। এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে একটু ভেজে নেব। অল্প কিছু গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। আমি এখন আদা, রসুন, পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতন, একটু জিরে দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এক চামচের মতন চিনি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মিক্সি ব্লেন্ডারটা ধুয়ে যে জলটুকু দিয়ে দিচ্ছি। মশলাটা আমি একটুখানি নেড়ে দিচ্ছি। মশলাটা হয়ে গেছে, এখন আমরা আলুগুলো দিয়ে দিচ্ছি। একই সঙ্গে আমি মোচাগুলো এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আগে থেকে চটকে রেখেছি। ভালো করে মিশিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দেব। একটু নেড়ে দিচ্ছি। এক চামচের মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।